আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে দেখেন আরেকটি নতুন গাড়ি ভিডিও নিয়ে আসলাম। সব নতুন, সব আপনাদের মাঝে দেখাবো। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটি সবাই দেখবেন। অনেক সুন্দর একটি বউ গাড়ি ভিডিও, খুব সুন্দর একটি বউ গাড়ি। সব দেখাবো আপনাদের মাঝে কি কি নতুন দেওয়া হলো এই গাড়ির ভিতরে। দেখেন চাক্কা নতুন, সকেট বাম্পার নতুন, সবই নতুন, গাড়িটির ভিতরে সবই নতুন, দেখতেই পাচ্ছেন। চাক্কা, সকেট, বাম্পার সবই নতুন। খুব সুন্দর একটি বউ গাড়ি। দেখেন সকেট বাম্পার, খুব সুন্দর সকেট বাম্পার। দেখেন মিটার নতুন, সবই নতুন। এই গাড়ির মধ্যে কি কি নতুন দেওয়া হলো আপনাদের মাঝে সবই জানাবো। কেউ যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার কালেকশনে আরও অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। দেখেন চারটা চাকাই নতুন, চারটা চাকা নতুন দেওয়া হয়েছে এই গাড়ির ভিতরে। দেখেন খুব সুন্দর গেট, ফুল দিয়ে খুব সাজানো। দেখতেই পাচ্ছেন এস এস এর পাইপ, লুকিং গ্লাস সবই আছে এই গাড়ির ভিতরে, সবই আছে। সব আপনাদের মাঝে বিস্তারিত জানাবো, দেখতে থাকেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। দেখেন সিটটি একদম নতুন, একদম ক্লিয়ার একটি গাড়ি। কয় টাকা বিক্রি করা হলো সব আপনাদের মাঝে জানাবো, দেখতেই থাকেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দরভাবে সাজানো, তার জন্য নাম দেওয়া হয়েছে এটি বউ গাড়ি। যদি বউ গাড়ি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটি গাড়ি, সিটের ডিজাইনগুলো আরও সুন্দর, খুব সুন্দর একটি গাড়ি। দেখেন একদম নিউ নতুন গাড়ি। কি কি নতুন দেয়া হলো সব আপনাদের মাঝে জানাবো, দেখতে থাকেন। দেখেন খুব সুন্দর গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। কেউ যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেখে যোগাযোগ করে আসবেন। দেখেন এটা হচ্ছে আমাদের আপডেট মডেল, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। দেখেন খুব সুন্দর লাগে গাড়িটি, খুব সুন্দর লাগে, তার জন্য বিভিন্ন এলাকা থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে এই গাড়ি কিনতে। দেখেন রূপকথা এন্টারপ্রাইজ, দেখতেই পাচ্ছেন Rupkotha enterprise, proprietor Mohammad Sumon Mia, mobile number দেওয়া আছে, যোগাযোগ করবেন সবাই। দেখেন খুব সুন্দর একটি গাড়ি।
এরকম অসংখ্য গাড়ি আছে ভাই, কেউ যদি কিনতে চান যোগাযোগ করবেন। দেখতে থাকেন গাড়িটি বিস্তারিত সবই জানাবো। দেখেন এই চাকা নতুন, একদম নতুন চাকা, ডিমেন্সেল মোটর একদম নতুন, পনেরোশো ডিমেন্সের কন্ট্রোলার দেখতেই পাচ্ছেন। মোটর কন্ট্রোলার হচ্ছে পনেরোশো, চাকা সব নতুন। খুব সুন্দর একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, কেউ যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আসতে চান তাহলে আসতে পারেন, আরও অসংখ্য গাড়ি আছে। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি, আরও অনেক গাড়ি কাজ করা হইতেছে। দেখেন এই গাড়িটি দেখলে শুধু দেখতেই মন চায়, এত সুন্দরভাবে সাজানো গাড়ি আর কেউ দিতে পারবে না। খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি দেখলে মায়া লাগে, সবারই নিতে মন চায়, তার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসে। আর আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। দেখেন চার্জার, যে চার্জার দেখতে পাচ্ছেন একদম নতুন চার্জার, একদম নতুন চার্জার দেখতেই পাচ্ছেন, একদম নতুন, খুব সুন্দর চার্জার। দেখেন ডিজাইন দেখে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এটি আকর্ষণীয় একটি জিনিস আপনাদের মাঝে উপহার দেওয়া হলো। একটি গাড়ি কিনলে একটি ফ্যান ফ্যান ফ্রি পাবেন। দেখেন একটি গাড়ি কিনলে একটি ফ্যান ফ্রি, খুব সুন্দর একটি ফ্যান, খুব ঠান্ডা বাতাস, দেখতে অনেক সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ফ্যান। একটা গাড়ি কিনলে একটি ফ্যান ফ্রি। আরও অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, আপনারা নিতে পারেন। দেখতে থাকেন, বড় ভাইদের সাথে কিছু কথা বলবো, দি বড় ভাইয়েরা কি বলে। আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই তাহলে এই আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ রহমতুল্লাহ।
রহমতুল্লাহ। ভাই কি গাড়ি কিনতে আসছেন?
জি, গাড়ি কিনতে আসছি।
ভাই এত দূরে আপনারা আসলেন কেমনে?
এই তো আপনার ইউটিউব চ্যানেল দেখলাম, ইউটিউব চ্যানেল দেখে মানে আমার কাছে আপনার এই গাড়িটা ভালো লাগছে, তাই আপনার ইউটিউব চ্যানেল দেখে আসা।
ও, চ্যানেলে ভিডিও দেখে আসছেন।
জি
গাড়িটা যে নিলেন সব কিছু কি বুঝায় পাইছেন?
জি, আমরা যেমন ঠিক তেমনই পাইছি।
আপনার এই সব নতুনই পাইছেন তো?
জি, সবই নতুন পাইছি,
মোটর কন্ট্রোলার, চার্জার সবই নতুন পাইছেন।
সবই নতুন। জি
তো ভাইদের এই ঠিকানা কই, বাড়ি কোথায়?
জি, আমাদের ঠিকানা মাদারীপুর গণদী।
মাদারীপুর, গোপালগঞ্জ মাদারীপুর নাকি
জি জি, না না, গণদী, গণদী, মাদারীপুর গণদী, মাদারীপুর, শরীয়তপুরের পাশে।
গণদী মাদারীপুর নাকি? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো গাড়িটা কি আপনি চালাবেন?
জি, আমি চালাবো।
আপনার বড় ভাই কিনে দিল নাকি?
জি।
গাড়িটি কিনে কি আপনি খুশি আছেন?
হ্যাঁ, অবশ্যই খুশি আছি।
গাড়িটির মধ্যে যা যা বলছিলাম তাই তাই কি দিছি?
জি।
সবই পাইছেন?
জি, সব পাইছি।
তাহলে ই কোনো কিছু তো বাদ নাই, সবই তো পাইছেন।
না। জি।
নতুন চার্জার, নতুন মোটর কন্ট্রোলার সবই পাইছেন।
হ্যাঁ, এভরিথিং সবই পাইছি।
আপনি কি খুশি আছেন এখন?
জি, আমি খুশি আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের নামটা কিন্তু জানা হলো না।
আমার নাম শাওন।
শাওন ভাই,
জি।
ঠিকানা কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর।
হ্যাঁ।
দেখেন মাদারীপুর অনেক দূর, প্রায় দুইশো কিলোমিটার রাস্তা, ওইখান থেকে আসছে। এটা ভাই, এটা আপনার হাতে কি? এটা এই ফ্যান, এই ফ্যানও দেওয়া হয়েছে আপনাদের
জি, ফ্যান। এই যে গাড়ির সাথে? জি, গাড়ির সাথে দেওয়া হয়েছে
গাড়ির সাথে দেওয়া হয়েছে ফ্যান, এটা কি উপহার?
জি।
দেখেন একটা অনেক সুন্দর একটি ফ্যান দেওয়া হয়েছে। গাড়িটি কিনে তারা অনেক খুশি আছে। সবাই দোয়া করবেন বড় ভাইদের জন্য, আর আমার জন্য অনেকেই দোয়া করবেন। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখেন এখন মাদারীপুরের উদ্দেশ্যে রওনা হলো আমার বউ গাড়ি। খুব সুন্দর একটি বউ গাড়ি। এই গাড়িটি অনেক সুন্দর লাগে, তার জন্য নাম দেওয়া হয়েছে বউ গাড়ি। এখন চলে যাবে অনেক দূর, পরে দুইশো কিলোমিটার রাস্তা মাদারীপুর, অনেক রাস্তা। মাদারীপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছে বউ গাড়ি। খুব সুন্দর গাড়ি, আরও অনেক কালেকশন, আরও অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। কেউ যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন গাড়ি এখন চলে যাবে আমাদেরকে বিদায় দিয়ে অনেক দূরে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গাড়ি। আর যদি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন গাড়ির ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।